Nasal polyp আমাদের নাকের ভিতরে বর্ধিত টিস্যু, যা ক্রমশ বড় হতে থাকে, আমাদের নাকের পথ বন্ধ করে দেয়, যার কারণে আমাদের নাক দিয়ে শ্বাস নিতে কষ্ট হয়, ঘন ঘন মাথা ব্যথা করে। আমাদের নাকের ভিতরের ফাঁকা স্থানকে নাকের গহ্বর বলে। নাকের গহ্বরের আস্তরণে মিউকোসাল সেল থাকে, যা মিউকাস সিক্রেশন করে, যার কারণে আমরা যখন নিঃশ্বাস নিই তখন শ্বাস আর্দ্র হয়ে আমাদের ফুসফুসে যায়। তাছাড়া মিউকাস জীবাণু ধূলিকণা আটকে রাখে। কিন্তু অনেক সময় অ্যালার্জি ইনফেকশনের কারণে মিউকোসাল আস্তরণে ইনফ্লামেশন দেখা দেয়। যখন এই ইনফ্লামেশন বেড়ে যায় তখন মিউকোসাল আস্তরণে টিস্যু বৃদ্ধি পেতে থাকে, যাকে নাকের পলিপ বলে। যখন পলিপ ছোট থাকে তখন কোনো লক্ষণ দেখা দেয় না, কারণ তারা তখন শ্বাসনালীতে বাধা দেয় না। তবে পলিপ সাইজে বড় হওয়ার সাথে সাথে শ্বাসনালীতে বাধা সৃষ্টি করে, নাকের ভিতরে বায়ু চলাচলের পথ বন্ধ করে দেয়, যার কারণে নাক বন্ধ থাকে, শ্বাস নিতে কষ্ট হয়। আবার পলিপগুলো নাক আর sinus এ চাপ সৃষ্টি করে, যার কারণে আমাদের মাথা আর নাকের চারপাশে ব্যথা চাপ অনুভূত হয়। তাই পলিপের সাইজ বড় হলে চিকিৎসার প্রয়োজন হয়। নাকের পলিপ চিকিৎসায় ওষুধ দেওয়া হয়। এই ওষুধের মধ্যে আছে nasal স্টেরয়েড, যা ইনফ্লামেশন কমায়, পলিপের আকার ছোট করে। যদি ওষুধ দিয়ে nasal পলিপের সমাধান না হয়, পলিপের সাইজ বড় থাকে, তাহলে প্রয়োজন হয় surgery র। পলিপকে surgery র মাধ্যমে রিমুভ করার প্রসেসকে polypectomy বলে। পলিপেক্টমির মাধ্যমে নাকের পলিপ অপসারণ করা হয়। এই প্রসেসে প্রথমে পেশেন্টকে জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, তারপর সার্জন একটি টিউব পেশেন্টের নাকের ভিতরে প্রবেশ করায়,
যেই টিউবে ক্যামেরা আর সার্জিক্যাল ব্লেড থাকে।
সার্জন ক্যামেরার মাধ্যমে দেখে সার্জিক্যাল ব্লেডের মাধ্যমে পলিপ অপসারণ করেন। পলিপ অপসারণের পর পেশেন্ট খুব সহজেই শ্বাস নিতে পারে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।